রথযাত্রা উৎসবের দিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হলো বেলদাতে। শুক্রবার পবিত্র রথযাত্রা উৎসবের দিন আদর্শ মাইক্রো সার্ভিস ফাউন্ডেশনের আদর্শ হেলথ ই সাথীর তরফ থেকে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সহযোগিতায় ছিল বেলদা লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার এবং জীবন সাথী নার্সিং হোম। এদিন বেলদা এলাকার প্রায় কয়েকশো মানুষ এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন। তাদের ব্লাড সুগার পরীক্ষা এবং ব্লাড প্রেসারের পরীক্ষা করানো হয়। একই সাথে বিতরণ করা হয় একটি করে সার্জিক্যাল মাস্ক।
আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
হোম এর সহযোগিতায় আজ রথযাত্রা উপলক্ষে বিনামূল্যে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে।
অ্যাকচুয়ালি একটা এসেছি ক্যাম্পের জন্য, ঠিক আছে? তো আমরা আদর্শ মাইক্রো সার্ভিস ফাউন্ডেশন থেকে এসেছি, যেখানে আমাদের এখানে একটা সুবিধা আছে, যেটা একটা হেলথ মেম্বারশিপ কার্ড আছে, যে কার্ডের
আমাদের ব্লাড সুগার পরীক্ষা, ব্লাড প্রেসার পরীক্ষা, মাস্ক বিতরণ করা সময় দুপুর 2টো থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
তিন রকম সুবিধা দিচ্ছি: ডায়াগনস্টিক সেন্টার, মেডিসিন স্টোর এবং নার্সিংহোমে 25% পর্যন্ত একটা ছাড়ের সুবিধা আছে।
আমাদের প্রচার কেন্দ্রের দিকে এগিয়ে
এই কার্ডটির নাম হচ্ছে আদর্শ হেলথ ইসাথী।
এই আয়োজনকে
আজকে এসছি মানুষের ফ্রিতে ব্লাড টেস্ট, সুগার টেস্ট এবং মাস্ক বিতরণের জন্য। মাস্কটা বিতরণ করছি, তার কারণটা হচ্ছে কিছু কিছু জায়গায় করোনার প্রভাব দেখা দিয়েছে, যার জন্য মাস্ক বিতরণের জন্য মাস্ক বিতরণ করছি আমরা।
বেলদা লাইফ
এটাই হচ্ছে কাজ আমাদের। আজকে এই রথযাত্রা উপলক্ষে একটা এরকম ক্যাম্প করে মানুষ যাতে বুঝতে পারে যে আমাদের সার্ভিসটা কি আছে, কি কি সুবিধা পাবে, সেই জন্য।
শিবিরের আয়োজন করা আমাদের এখানে
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট, প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830676।